ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، محدثاتها وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أتدرون ما الغيبة؟ قالوا: الله ورسوله أعلم. قال: ذكرك أخوك بما يكره، إلى آخر الحديث.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মরহুম শাহজাহান মোল্লা সাহেবের বাড়ির উদ্যোগে সকল মরহুমের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ আলোচক, আমার সম্মানিত ওস্তাজ, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম জিহাদি সাহেব সহ অন্যান্য আলোচকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমে সে মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ জ্ঞাপন করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দ্বীনি মাহফিলে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে শুকরিয়া আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ। আপনারা যারা রাস্তায় প্যান্ডেলের আশেপাশে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে, মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে আপনাদের কষ্ট হলেও একটু দয়া করে সামিয়ানার নিচে বসে যান। মাহফিলের সম্মান রক্ষার্থে, কোরআন ও হাদিসের সম্মান রক্ষার্থে আপনারা সামিয়ানার নিচে বসে যান। আমি মানুষ অত্যন্ত ছোট, ইলম আমল একেবারেই নাই। তারপর আমি কোরআন এবং হাদিস থেকে, সুন্নাহ থেকে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল যখন সাহাবীদের সামনে আলোচনা করতেন, বক্তব্য পেশ করতেন, সাহাবীরা এমনভাবে বসে থাকতো, এমনভাবে রাসূলের আলোচনা শুনতো, পাখিরা তাদেরকে মৃত গাছ মনে করত। তাদের উপরে সে পাখিরা বসে থাকতো, তারা নড়াচড়া করতো না। পাখিরা মনে করতো হয়তো এগুলো মরা গাছ। কোরআন এবং রাসূলের সুন্নাহকে সামনে রেখে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাত এর 11, 12 এবং 13 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে এই আয়াতে কারিমাগুলোকে সামনে রেখে অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার আলোচনা শুরু করব 13 নম্বর আয়াত দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে এই আয়াত থেকে কিছু কথা বলে সুযোগ সময় হলে আল্লাহ তৌফিক দিলে আমার ইলমে কুলালে এরপর 11 এবং 12 নম্বর আয়াত থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার প্রথমে ইয়া আইয়ুহান নাস, প্রত্যেক মানব মণ্ডলীকে, প্রত্যেক মানুষকে আহ্বান করে বলতেছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একটি মানব এবং একটি মানবী থেকে সৃষ্টি করেছি। অর্থাৎ আমাদেরকে আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমি তোমাদেরকে একটি মাত্র মানব এবং মানবী থেকে সৃষ্টি করেছি। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা, এবং আমি তোমাদেরকে বিভিন্ন গোত্র এবং জাতিতে বিভক্ত করে দিয়েছি, লিতাআরাফু, যেন তোমরা পরিচিত হতে পারো। আমি এই আয়াতটি প্রথমে আনলাম কেন? আমাদের বর্তমান পরিস্থিতিতে দুটি বিষয় আমাদের সামনে বারবার আসতেছে। আলহামদুলিল্লাহ, জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা একটি বৈষম্যহীন, বৈষম্য মুক্ত একটি দেশ পেয়েছি, আমরা দাবি করি, আমরা বলি। কিন্তু একটি বিষয় আমাদের সামনে আসলে আমরা এখনো মানতে পারি না, আসলে কি আমরা বৈষম্য মুক্ত দেশে বসবাস করি কিনা। আমরা বিগত দেড় যুগ 15, 16, 17 বছর দেখেছি কিভাবে নিরপরাধ মানুষগুলোকে, আলেম ওলামাদেরকে ডান্ডা বেরি পরিয়ে এক জেল থেকে অন্য জেলায়, এক থানা থেকে অন্য থানায়, কারাগার থেকে আদালতে নেওয়া হয়েছে। কিন্তু বিগত 15 বৎসর যে সকল জালিমরা, স্বৈরাচারেরা, অত্যাচারীরা, ঘুষখোরেরা, চোরেরা চুরি করেছে, এখন তাদেরকে ধরে তাদেরকে জামাই আদর দেওয়া হচ্ছে।
যখন তাদেরকে জেলখানা থেকে বের করা হয়, তাদের মুখ দেখলে, তাদের হাসি দেখলে মনে হয় না যেন তারা জেলখানা থেকে এসেছে, মনে হয় যেন তারা জামাইয়ের বাড়ি, শ্বশুর বাড়ি থেকে এসেছে, যেন তারা নতুন জামাই। আমরা এই বৈষম্য মুক্ত দেশ চাইনি, আমরা এমন দেশ চেয়েছি যে দেশে সকলের অধিকার সমান হবে। একজন নিরপরাধ আলেম আল্লামা সাঈদী সাহেব থেকে শুরু করে মামুনুল হক সাহেব পর্যন্ত ডান্ডা বেড়ির সম্মুখীন হয়েছে। সবাই জানে নিরপরাধ, এরপরও তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে সময়ের পর সময়, যুগের পর যুগ ঘুরানো হয়েছে। আর এখন স্বীকৃত চোরেরা, যাদেরকে সবাই মানে স্বীকৃতি দিয়েছে, তারা চোর, বাটপার, লম্পট, তাদেরকে এমন ভাবে আপ্যায়ন করা হচ্ছে যেমন তারা শ্বশুর বাড়িতে অবস্থান করতেছে। আমরা এমন বৈষম্য মুক্ত দেশ চাই না। চোর বাটপারকে সম্মান করা হবে, আলেমদেরকে সম্মান করা হবে না, এমনটা আমরা চাই না। এমন বৈষম্য মুক্ত দেশের জন্য আমরা লড়াই করি নাই, এমন বৈষম্য মুক্ত রক্ত দেয় না, আমার ছাত্রবেলা জীবন দেয় নাই। এর জন্য আমি এক তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব মণ্ডলী, হে মানব সকল, আমি তোমাদেরকে একজন পিতা এবং একজন মাতা থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের থেকে বিভিন্ন জাতি সম্প্রদায় সৃষ্টি করেছি এবং তোমাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি যাতে তোমরা পরিচিত হতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর নিকট সেই ব্যক্তি সবচেয়ে সম্মানিত, সেই ব্যক্তি সবচেয়ে মর্যাদাবান যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। রাষ্ট্রীয়ভাবে চোর বাটপাররা সম্মান পাবে, অথচ যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আলেম সমাজ, তাদেরকে সম্মান করা হবে না, এটা আমরা মানতে পারি না। নিরপরাধ আলেমদেরকে আপনারা ডান্ডা বেড়ি পরিয়ে ঘুরিয়েছেন, এখন চোর বাটপারদেরকে আপনারা সম্মান করতেছেন, আদর আপ্যায়ন করতেছেন, নতুন নতুন জামা পরিয়ে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন। আর আমরা দেখতেছি আমাদের অন্তরে এগুলো জ্বালা সৃষ্টি হয়। আমাদের কাছে মনে হয় না যে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশে বাস করতেছি। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এক ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি পেলেও আমরা এখনো মুক্ত হইনি, আমরা এখনো আজাদি হইনি। কেন? এই ছোট শয়তানকে যে বড় শয়তান নিয়ন্ত্রণ করত, সে শয়তান এত বছর আড়ালে ছিল, অন্তরালে ছিল। যখন এই শয়তান পলায়ন করেছে, দেখতে পাচ্ছে এই ছোট্ট সুন্দর ভূখণ্ডটাকে আমাদের হাত থেকে ফসকে যাবে, ছুটে যাবে। এখন তারা ফেস হচ্ছে, সম্মুখে আসতেছে। আমি কাদের কথা বলতেছি আপনারা বুঝতে পারছেন। তারা একটি নাটক সাজিয়েছে ইসকন।
আমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। কোরআনুল কারিমের মাহফিল, ইলমি আলোচনা হবে, আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমাদের আলেম সমাজ আছেন, তারা আলোচনা করবেন। আমি একটু অন্য কথা বলি। এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এই দেশটা আমাদের, এই মাতৃভূমিটা আমাদের, আমাদের আলেম সমাজের মুসলমানদের। এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে আমার মুসলিম আইনজীবী ভাইকে প্রকাশ্য দিবালোকে জবাই করে হত্যা করা হয়, এটা চারটেখানি কথা না। গুলি করে না, অস্ত্রের আঘাতে না, প্রকাশ্যে গরুর মতো জবাই করে হত্যা করে। আপনি কি মনে করেন? অথচ আমি আপনি একজন মুসলমান, আমার অন্তরে বিন্দুমাত্র কষ্ট হয় না। আপনি কি মনে করেন সত্যি আপনি স্বাধীন হয়েছেন? এই স্বাধীনতাকে আমরা চেয়েছি? এটা একটি নাটক। ইসকনকে নাটক বানিয়ে তারা আমাদের এই দেশটাকে দখল করার পায়তারা করতেছে। ইসকনকে নাটক সাজিয়ে, ইসকনের নাটক সাজিয়ে আমাদের দেশটাকে দিল্লির অধীনস্থ করার চেষ্টা করতেছে। প্রমাণস্বরূপ আপনাদেরকে বলি, আমরা জানি ফিলিস্তিন সহ গোটা মুসলিম বিশ্বকে অস্থিতিশীল করে রেখেছে, অস্থির করে রেখেছে ইসরায়েল। জানি না আমরা? এই ইসরায়েলের ইহুদিরা এই ইসরায়েলের অধিবাসী ছিল না, তাদের কোনো স্থানীয় আবাস ছিল না, তারা কোথাও স্থান পেত না, তারা দেশে দেশে প্রান্তে প্রান্তে দৌড়ে বেড়াতো। অতঃপর তারা ফন্দি ফিকির করলো কিভাবে আমাদের একটা স্থায়ী আবাস করা যায়, কিভাবে একটা জায়গায় আমাদের বসার সুযোগ করা যায়। তখন তারা বিভিন্ন নাটক করে, বিভিন্ন মায়া কান্না করে তারা একটি স্থানীয় জায়গা করার সুযোগ পেয়েছে। আমরা জানি ইসরায়েলকে আমেরিকা সহযোগিতা করে, আমরা এটাও জানি সহযোগিতা করার কারণ হচ্ছে মুসলিমদেরকে দমিয়ে রাখার জন্য। এর থেকে বড় কারণ হচ্ছে ইসরায়েল তাদের সিম্প্যাথি, মায়া নিতে সক্ষম হয়েছে। তারা নিজেদেরকে আমেরিকার কাছে এমনভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছে, আমেরিকা তাদের প্রতি দরদ দেখাতে বাধ্য হয়েছে এবং দরদ দেখিয়ে তাদেরকে স্বাধীন ফিলিস্তিন ভূখণ্ডে একটি জায়গা করে দিয়েছে। ইসকন নাটক করে বাংলাদেশটাকেও দিল্লির ইন্ডিয়ার অধীনস্থ করার চেষ্টা করা হচ্ছে। যদি আমরা ফিলিস্তিন থেকে শিক্ষা না নেই, অদূর ভবিষ্যতে আমাদের অবস্থা এরকম হবে। আমাদেরকেও ফিলিস্তিনের মুসলিমদের মতো কান্না করতে হবে। আমাদের দেশে দ্রব্যপণ্যের দাম অনেক ঊর্ধ্ব হলেও আমরা খেয়ে থাকতে পারি, ফিলিস্তিনের ভাইয়েরা খাইতে পায় না, পানি পায় না, বিশুদ্ধ পানি পায় না, না খেয়ে থাকে। ছোট্ট ছোট্ট বাচ্চারা বুকে পাথর বেঁধে থাকে। আমাদের অবস্থা যদি এমন না হোক আমরা চাই, তাহলে আমাদেরকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। আমাদেরকে ইসকন সম্পর্কে সতর্ক থাকতে হবে, ইসকনের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। মাতৃভূমির সম্মানার্থে, মাতৃভূমির ইজ্জত রক্ষার্থে, মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষার্থে। আমি মুসলিম, আমার আসল পরিচয় মুসলমান, এরপর আমি বাংলাদেশি।
এখন যে দিল্লি ভারতের রাজধানী, এই দিল্লি একসময় মুসলিমদের রাজধানী ছিল। আমরা ইতিহাস জানি না, আমরা ইতিহাস জানতে চাই না। আমাদের কাছে এগুলা মানে পুরনো মনে হয় যে ইতিহাস পড়বো কেন, ইতিহাস জানতে হবে কেন, আমি তো মডার্ন, আমি তো আধুনিক। যদি আমরা ইতিহাস জানতাম, আমরা জানতাম দিল্লি আমাদের রাজধানী ছিল, দিল্লি মুসলিমদের অধীনস্থ ছিল। আলহামদুলিল্লাহ, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা ছাত্রীরা আহ্বান জানাচ্ছে, আমাদেরকে প্রশিক্ষক দাও, আমাদেরকে প্রশিক্ষণ করা প্রশিক্ষকরা, আমরা অস্ত্র ধরবো, আমরা আমাদের দেশকে স্বাধীন করব, স্বাধীন রাখবো। আমি আমার যুব সমাজকে বলতে চাই, যেহেতু আজকের এই মাহফিল যুবকদের উদ্যোগে, আমি যুবকদেরকে উদ্দেশ্য করে লক্ষ্য করে বলতে চাই, শুধু বাংলাদেশকে রক্ষা করতে চাইলে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চাইলে তুমি আমও হারাবে, সালাও হারাবে। তোমাকে ভিশনারি চিন্তা ভাবনা করতে হবে, তোমাকে মুসলমানদের হারানো গৌরব ঐতিহ্য রক্ষা করতে হবে। তুমি যদি মনের ভিতর লালন করতে পারো ঢাকা থেকে দিল্লি পর্যন্ত সবটা আমার হবে, ইনশাআল্লাহ বাংলাদেশ তো রক্ষা করতে পারবেই, ভারতও তোমার হয়ে যাবে। আর তুমি যদি মনে শুধু এই আশা করো আমি বাংলাদেশকে রক্ষা করবো ভারত থেকে, আমেরিকা থেকে, আল্লাহ আল্লাহর শপথ করে বলি, তুমি বাংলাদেশ হারাবে, তুমি বাংলাদেশকে রক্ষা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই সহজ সরল কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আমি কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের 11 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকে আহ্বান করে বলতেছেন, লা ইয়াসখার কওমুম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে ঈমানদাররা, হে ঈমানদার পুরুষ, তুমি অন্য কোনো পুরুষকে উপহাস করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদার পুরুষদেরকে আহ্বান করে বলতেছেন, হে ঈমানদার পুরুষ, তুমি অন্য কোনো পুরুষকে উপহাস করো না, ঠাট্টা বিদ্রুপ করো না, কারণ তুমি যাকে উপহাস করতেছো হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার সম্মান মর্যাদা তোমার থেকে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের অংশ বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন, এবং কোন নারী যেন অপর কোন নারীকে উপহাস না করে, ঠাট্টা বিদ্রুপ না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম সম্প্রদায় বলেছেন, সম্প্রদায়ের মাঝে পুরুষ নারী উভয় এসে যায়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন, নারীদেরকে বিশেষভাবে উল্লেখ করে বলেছেন, কারণ নারীদের মাধ্যমে ঠাট্টা বিদ্রুপ উপহাস বেশি হয়ে থাকে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে আবার আলাদাভাবে সম্বোধন করে বলেছেন, কোন নারী যেন অপর কোন নারীকে ঠাট্টা বিদ্রুপ উপহাস না করে। কারণ যে নারী ঠাট্টা বিদ্রুপ করতেছে, হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে নারীকে ঠাট্টা করা হচ্ছে ওই নারী যে ঠাট্টা করতেছে তার থেকে উত্তম। একটু উদাহরণ দিয়ে সহজ বুঝবেন আপনারা। আব্দুল্লাহ আব্দুর রহমানকে ঠাট্টা বিদ্রুপ করতেছে, ফাতেমা আয়েশাকে ঠাট্টা বিদ্রুপ করতেছে, তাচ্ছিল্য করতেছে, তুচ্ছ করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আব্দুল্লাহ যে আব্দুর রহমানকে ঠাট্টা করতেছে, তাকে গালিগালাজ করতেছে, তাকে তুচ্ছ করতেছে, হতে পারে আব্দুর রহমানের মর্যাদা সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আব্দুল্লাহর থেকেও বেশি। ফাতেমা আমেনাকে ঠাট্টা বিদ্রুপ করতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, এমনটাও হতে পারে আমেনার মর্যাদা ফাতেমার চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন নারী এবং পুরুষকে ঠাট্টা বিদ্রুপ করতে নিষেধ করেছেন। এমনকি কোনো নারী যেন কোনো মহিলাকে ঠাট্টা বিদ্রুপ না করে, এমনকি কোনো নারীও যেন কোনো পুরুষকে ঠাট্টা বিদ্রুপ না করে। এর মাঝে দুটি গুনাহ, এক হচ্ছে ঠাট্টা বিদ্রুপ তুচ্ছ তাচ্ছিল্য করার গুনাহ, আরেক হচ্ছে নির্লজ্জতার গুনাহ। একজন পুরুষ হয়ে কিভাবে তুমি একজন নারীকে ঠাট্টা বিদ্রুপ করবে? একজন নারী হয়ে তুমি কিভাবে অন্য একজন পুরুষকে ঠাট্টা বিদ্রুপ করবে? ঠাট্টা বিদ্রুপ কয়েকভাবে হতে পারে, তুচ্ছ তাচ্ছিল্য বিভিন্নভাবে হতে পারে। কারো রং নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, সে কালো এর জন্য তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, সে বেটে এর জন্য তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, সে দরিদ্র, তার পোশাকগুলো খারাপ, তার খাদ্যের মান খারাপ, এজন্য তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়। এমনকি ইশারার মাধ্যমে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়। দুজন ভাই পাশাপাশি বসে আছে, তৃতীয় কেউ আসলো, ইশারা করে দেখাচ্ছে, দেখো তার পোশাক কত খারাপ, দেখো সে বেটে, দেখো সে কালো। এগুলো তুচ্ছ তাচ্ছিল্যের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে হারাম ঘোষণা করেছেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের অংশ বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং তোমরা একে অপরকে দোষারোপ করো না। আমাদের মাঝে এই স্বভাবটা খুব বেশি, আমরা নিজের দোষ কখনো দেখতে চাই না, অন্যকে দোষারোপ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকেও হারাম করে দিয়েছেন। আমাদেরকে নিজেদের দোষ দেখতে হবে, অপরের দোষ দেখা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের অংশ বলতেছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব। আমাদের মাঝে একটি কমন দোষ, কমন সমস্যা হচ্ছে আমরা অন্যের নাম নিয়ে বিকৃত করি, নামকে বিকৃত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, হে ঈমানদারেরা, তোমরা তোমার ভাইয়ের নামকে বিকৃত করো না, নামকে ব্যঙ্গ করো না, নামকে তুচ্ছ তাচ্ছিল্য করো না। সুন্দর নাম রাখা হয়, অথচ এই নামকে বিকৃত করে দেওয়া হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরবর্তী অংশে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ডেকে বলতেছেন, তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে বেঁচে থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন, হে ঈমানদার, হে মুমিনরা, তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে বেঁচে থাকো। ধারণা তিন ধরনের, তিন প্রকারের। ধারণা তিন প্রকার। আমরা ধারণা করতে কম করি না, বসে আছি কোনো কাজ নাই, মনে মনে চিন্তা করতে কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসম। হে ঈমানদাররা, তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসম, নিশ্চয়ই কিছু ধারণা গুনাহের অন্তর্ভুক্ত। ধারণা তিন প্রকার। যন্নুল ওয়াজিব, ওয়াজিব ধারণা, এটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে ভালো ধারণা এটা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর মালিক, আমার ভালো খারাপ সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে, এই ধারণা করা ওয়াজিব। দুই নাম্বার যন্নুল জাইজ, জায়েজ ধারণা। আপনি কোনো ভাইকে দেখতে পাচ্ছেন সে প্রকাশ্যে গুনাহে লিপ্ত, প্রকাশ্যে খারাপ কাজে লিপ্ত, এখন আপনি তাকে খারাপ বলা, তার ব্যাপারে মনে খারাপ ধারণা প্রকাশ করা, এটা আপনার জন্য জায়েজ, আপনি করতে পারবেন। আপনি জানেন এই লোকটা মদখোর, সুদখোর, আপনি তাকে সুদখোর মদখোর বলতে পারবেন, এতে আপনার কোনো গুনাহ হবে না, এটা আপনার জন্য জায়েজ। তিন নাম্বার যন্নুল হারাম, হারাম ধারণা, নিষিদ্ধ ধারণা। আপনি জানেন একজন ভাই সে খারাপ না, কিন্তু আপনার মনে হয় যে সে খারাপ কাজের সাথে লিপ্ত, কিন্তু আপনার কাছে কোনো প্রমাণ নাই, কোনো প্রুফ নাই। এখন এই ভাইয়ের ব্যাপারে আপনি খারাপ ধারণা করাটা আপনার জন্য কি হারাম। আমাদের মাঝে এই স্বভাবটা অত্যন্ত বেশি। আমার দলের লোক, আমি জামাত ISLAM করি, তাবলিগ করি, চরমোনাই করি, আওয়ামী লীগ করি, বিএনপি করি, আমার দলের ভাই তার মাঝে গুনাহ আছে, সে প্রকাশ্যে জেনায় লিপ্ত, আমি তাকে খারাপ বলবো না, তার ব্যাপারে আমি খারাপ ধারণা পোষণ করব না। কিন্তু আমার দলের লোক না, সে চরমোনাই করে, তাবলিগ করে, আমি জামাত করি, আমি চরমোনাই করি, তাবলিগ করি, সে জামাত করে, সে খারাপ কাজের সঙ্গে লিপ্ত না, তারপরও তার ব্যাপারে আমার মনে খারাপ ধারণা রাখবো, এটা করা যাবে না। আমি সর্বশেষ কথা বলবো ভাইরা, অন্যের প্রতি খারাপ ধারণা না রেখে নিজের খারাপগুলো সংশোধন করুন, অন্য ভাইয়ের প্রতি ভালো ধারণা পোষণ করুন, ঐক্যবদ্ধ হন, সবাই এক হন, মুসলিম ভ্রাতৃত্ব গড়ে তুলুন, একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত আমাকে আমার এই বিক্ষিপ্ত সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, অতঃপর সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চমৎকার আলোচনা করছিলেন জনাব হযরত মাওলানা জোবায়ের আহমদ সাহেব।